Sealdah RanaGhat AC লোকালের উদ্বোধন হয়। Sealdah থেকে AC Local যাত্রা শুরু করেছিল। এসি লোকালে 12টি কামরাই তৈরি হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। Sealdah থেকে দমদমের ভাড়া রাখা হয়েছে 35 টাকা। Sealdah থেকে ব্যারাকপুরের ভাড়া 60 টাকা। Sealdah থেকে নৈহাটির ভাড়া রাখা হয়েছে 90 টাকা এবং Sealdah থেকে রানাঘাট পর্যন্ত ভাড়া রাখা হয়েছে 120 টাকা। এক সপ্তাহ আগেই জানানো হয়েছিল যে আজ পূর্ব নির্ধারিত দিনে রবিবার এই Sealdah RanaGhat AC লোকালের উদ্বোধন হবে। সেই অনুযায়ী আজ উদ্বোধন হয়, কিন্তু দমদম স্টেশনে আসার পরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যখন সুকান্ত মজুমদার বাইরে বেরিয়ে আসেন, তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে আইএনটিটিইউসি কর্মী সমর্থকরা। Sealdah RanaGhat AC local Dumdum স্টেশনে আসার পরেই যখন সুকান্ত মজুমদার বেরিয়ে আসছেন দমদম জাংশন স্টেশনের মূল গেট দিয়ে, যখন তিনি তার নিজের গাড়িতে উঠতে যাচ্ছেন, সেই সময় তার কাছে খবর আসে আইএনটিটিইউসি কর্মীরা বিনা প্ররোচনায় বিজেপি কর্মীদেরকে মারধর করেছে। সেই অভিযোগ শোনার পর যখন তিনি ফিরে আসেন, তখন তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূলের কর্মী সমর্থকরা। তারপর বিজেপির সঙ্গে তাদের তীব্র বাদানুবাদ তৈরি হয়।
Sealdah ও রানাঘাটের মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত ইএমআই ট্রেন এবং এখানেই লেখা রয়েছে যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে সুকান্ত মজুমদার এই সফরে অংশ নিচ্ছেন। সুকান্ত মজুমদার দমদম স্টেশনে নামেন এবং ঠিক এই জায়গাটা আমি তোমাকে দেখাচ্ছি যে রাস্তাটা রয়েছে, এখন সাধারণ যাত্রীরা সেখানে ঘোরাঘুরি করছেন। ঠিক এই জায়গাটাই সুকান্ত মজুমদার বেরিয়ে আসেন এবং তারপর এখানে তার দলীয় কর্মী তাদের সঙ্গে কথা বলেন, কথা বলে তিনি এখান থেকে বেরিয়ে যান। বেরিয়ে এই পেছনের দিকে যদি দেখি সেখানে মূল মেন রোড রয়েছে, সেখানে তার গাড়ি পৌঁছয় এবং সেখান থেকে তিনি গাড়িতে যখন উঠতে যাবেন তখনই তার কাছে খবর আসে যে এখানে গন্ডগোল হচ্ছে, অর্থাৎ ঠিক যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে গন্ডগোল চলছে। এই মুহূর্তে এই জায়গাটায় প্রচুর সাধারণ যাত্রীদের আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তখন বিজেপি এবং তৃণমূল যুযুধান দুই পক্ষকে আমরা এখানে দেখেছি। তৃণমূলের পক্ষ থেকে আইএনটিটিইউসি অর্থাৎ তৃণমূলের শ্রমিক সংগঠন যাদের এই চত্বরেই অফিস রয়েছে, তারা এসে এখানে যেটা অভিযোগ, যে অভিযোগ সুকান্ত মজুমদারের কাছে এসে পৌঁছে, তারা নাকি বিনা প্ররোচনায় মারধর শুরু করেন, বিজেপি কর্মীদের ধাক্কাধাক্কি করেন। সেই খবর পেয়ে সুকান্ত মজুমদার যখন এখানে চলে আসেন তখন এখানকার পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত, দুই পক্ষের মধ্যে রীতিমতো হাতাহাতি চলছে। সুকান্ত মজুমদার এসে পৌঁছতেই তৃণমূলের যারা কর্মীরা ছিলেন তারা আরও উত্তেজিত হয়ে পড়েন এবং দুই তরফে অশান্তি আরও বাড়ে। কার্যত আরপিএফ এবং পুলিশ হিমশিম খায় দুপক্ষকে সরাতে। তারপর তারা দুই পক্ষের মাঝে ঢাল হয়ে দাঁড়ানোর পর কিন্তু তখনও স্লোগান যুদ্ধ অনেকক্ষণ চলেছিল এবং তারপর সুকান্ত মজুমদার যখন এই এলাকা ছাড়েন তারপরে দেখা যায় আইএনটিটিইউসি কর্মীরাও চলে গিয়েছেন এবং বিজেপি কর্মীরাও তারাও সরে গিয়েছেন। তারপরে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু যে সময়টা অন্তত 15-20 মিনিট যে সময় এখানে গন্ডগোল চলছিল সেটা কিন্তু ভয়ঙ্কর, সেটা একেবারে যুদ্ধক্ষেত্রের মতন পরিস্থিতি তৈরি হয়েছিল। যুযুধান দুপক্ষ যেভাবে একে অন্যের ওপর শুধু স্লোগান যুদ্ধ তো নয়, যেভাবে হাতাহাতিতে জড়িয়ে পড়ছিলেন তা যথেষ্ট বিপজ্জনক এবং দমদম স্টেশনের মতন জনবহুল এলাকায় তা কিন্তু যথেষ্ট মানুষের, যারা সাধারণ মানুষ ছিলেন তাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছিল। সৌমেন।
অরিত্রিক, আমাদের সঙ্গে থাকো। কিছুক্ষণ আগে প্রবল উত্তেজনা তৈরি হয় দমদম স্টেশনে, যেখানে সুকান্ত মজুমদার বেরিয়ে আসার পরই তৃণমূলের কর্মী সমর্থকরা ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তীব্র বাদানুবাদে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আরো একবার দেখুন।